আসসালামু আলাইকুম, আমি মুজাম্মেল হক নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের বিষয় থাকবে লিবিয়া দিয়ে ইতালিতে আসার যারা চিন্তা ভাবনা করতেছেন। আজকের ভিডিওতে থাকবে যারা দেশ থেকে কন্টাক্ট করে লিবিয়াতে আসেন, লিবিয়া দিয়ে আপনি ইতালি আসবে, বিস্তারিত ভিডিও থাকবে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আশা করি উপকৃত হবে। চলুন শুরু করি।
আসসালামু আলাইকুম ভাই, আমি শেখ সালমান। তো আপনারা যারা লিবিয়া, বাংলাদেশ থেকে লিবিয়া আসতেছেন, ইতালি কিছু যারা বডি কন্টাক্টে যারা আসতে চাইতেছেন তাদের জন্য ভিডিওটা, ঠিক আছে? তো ধরেন আপনি বাংলাদেশ থেকে আপনি লিবিয়া আসলেন, ধরেন আপনার বাংলাদেশ থেকে লিবিয়া আসতে আপনার পাঁচ লক্ষ টাকা খরচ, আর আপনার গেম দিতে একটা নেয় আট লক্ষ টাকা। তো ধরেন আপনার বারো তেরো লাখ টাকা চলে যায়। তো ধরেন আপনার দালালে আপনার গেম দিল, তো ধরেন মাস পরে বিপদ আপদ তো বইলে আসে না, বুঝেন নাই? তো ধরেন আপনি কট খেয়ে গেলেন, যদি কট খান তো মনে করেন আপনার ধৈর্য মাফিয়ার কাছে বেশি দেবে, ধরেন বিশ লক্ষ টাকা। তাহলে বিশ আর হলে আপনার কত? বারো, বিশ আর বারো কত হয় আপনার? বত্রিশ লক্ষ টাকা। আপনি কন্টাক্ট আইছিলেন কত? ধরেন বিশ লাখ টাকা কন্টাক্ট আইছেন, তো আপনার এখানে গেছে কত? বারো লাখ, আর ওই জায়গায় গেছে আপনার বিশ লাখ, কত হয়? তাহলে বত্রিশ লক্ষ টাকা। তাহলে কন্ট্যাক্ট কিভাবে থাকে আমার জিনিসটা দেখান, ঠিক আছে? হিসাবটা নিয়ে। তো ধরেন আপনার মাফিয়া ক্যাম্পে আপনার নিল কত? বিশ লক্ষ টাকা। আপনার উঠাবে কিভাবে? তো ধরেন আপনাকে দালাল আপনার ফোন দেওয়ার, দালাল তো মনে করেন জীবনও সে টাকা উঠাতে পারবে না, উঠাবে কিভাবে? তো মাফিয়ার কাছে তাদের লিঙ্ক থাকে, তো মনে করেন রসুনের পুঁতি এক জায়গায় থাকে, ওই জিনিসটা বুঝতে পারছেন? তো এরকম কাহিনীটা আপনাদের বলতেছি যে যেমন দালালের টাকা কোনো সময় বাসায় নিয়ে উঠানো পারে না, এ কারণে মনে করেন তো আপনার মাফিয়ার ক্যাম্পে নিয়ে ওরা টাকাটা উঠায়। তো কত উঠায়? তার কাছে বিশ উঠায়, বাইশ, পঁচিশ, তার যা উঠাতে পারে। তো ধরেন আপনার এখানে বিশ লক্ষ টাকা গেছে, আর আপনার ওখানে কত? বারো লক্ষ টাকা, তাহলে কত হয়? বত্রিশ লক্ষ টাকা। তো আপনারা যারা বলতেছেন যে ভাই বডি কিন্তু বিশ লাখ টাকা, হ্যাঁ দালালের সাথে একবার পুরো কন্ট্যাক্ট করে আইছি আমি, আমার কোনো সমস্যা নাই, আমার দালাল আপ বা বা ভাই বোন যাই হোক, ভাই দালাল দালালে, ঠিক আছে, বডি থেকে আমার কন্ট্যাক্ট থাকে না। এই জিনিসটা আপনারা জানেন কিনা সঠিক আমি আপনাদের বলতেছি। তো মনে করেন বডি কন্ট্যাক্ট ভাই বডি থেকে আমার কন্ট্যাক্ট থাকে না, ঠিক আছে? তো যারা আপনি শুনেন বিপদ আপদের কথা বইলে আসে না, আপনি তো জিনিসটা বোঝেন, এই ব্ল্যাক লাইনে আপনার এরকম সিস্টেম এটা যে মনে হয় বিপদ আপদ কোনো সময় বইলে আসে না। আর আপনার মনে করেন তো মনে করেন এরকম ভাবে আপনার একটা ঘর আছে, ধরেন রিসিভ ক্যাম্প, রিসিভ ক্যাম্প আপনার এরকম ভাবে রাখে, পাশে যে একটা কার ফসিল বা পাশে যে একটা পাড়াপড়শি মানুষ থাকবে, আপনি এরকম ভাবে রাখবে যেন এরকম লোক আছে কি না, তার মরে গুলো যেন জানতে না পারে, এরকম ভাবে আপনারা রাখবে। হ্যাঁ, তো ধরেন আপনার হঠাৎ করে একদিন আপনার মাফিয়া ক্যাম্প, মাফিয়া আপনার সে বাসা রেট দিয়ে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে ধরেন আপনি আপনার বেশি আবার বিশ লক্ষ টাকা। তো ধরেন আপনি একবার ভোট ধরা খাইছেন দেখেন, তো আপনার বাসায় নিয়ে এসে আবার বাসায় নিয়ে আসার সময় ধরেন আপনার আবার মাফিয়ারা আবার রেট দিল, আবার আপনার বেশি বিশ লাখ টাকা, তাহলে বিশ আর বিশ চল্লিশ, চল্লিশ আর বারো, তাহলে কত হয় আপনার? বান্ন লাখ টাকা চলে যায়নি। তাহলে যারা বডি অনেক বলতেছেন ভাই এটা হুদে মিথ্যে কথা, হুদে একবারে ভুয়ে, জিনিসটা বোঝা পারছেন ভাই? আর কি বলবো আপনি বলে দেন।